হ্যালো এভরিওয়ান, দেখেন ফিল্টার কি জিনিস। এই মানুষ আর এই মানুষ। আজকে আমার একটু তাকাও। আজকার আব্বু, আজকার আব্বু, তোমার চেহারাটা সবাই একটু দেখতে চায়। লাইট কেন নাই? লাইট থাকতে হবে, লাইট ছাড়া চেহারা দেখা যায় না। ভালো আছেন আপনি?
আহা, ঘুমের মানুষকে
আপনি ভালো আছেন?
ঘুমের মানুষকে কেন ডিস্টার্ব করতেছো?
ওরে আমার ঘুমের মানুষ রে, ওরে আমার ঘুমের মানুষ রে, ওরে আমার ঘুমের মানুষ রে, ওরে আমার ঘুমের মানুষ রে।
আরে মানুষ পাগল করবে এরকম করলে।
আমি পাগল, তোমার সমস্যা?
তো এই সমস্যা তো কিছু নেই, পাগল হইলে তো অবশ্যই সমস্যা।
তুমি পাগল নিয়ে সংসার করতে পারবা কি পারবা না?
সমস্যা না, এটা কোনো সুস্থ মানুষ পারে নাকি এগুলি? আমি তো পাগল পুগল বিয়ে করিনি, জন্য সেটা কি পাগল বিয়ে করছিলাম?
আমি সুস্থ, আমি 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 সুস্থ মানুষ। তোমার এই সংসারের এই পোলা পানির অত্যাচারে আমি পাগল হয়ে গেছি।
তুমি আগেতেই পাগল আছিল, ওইটা আমি বুঝতে পারিনি। তো তো
তাই নাকি? তাই
মাঝখান দা আমি ঠক মাঝখান দা আমি ঠকছি, আমার পোলাপান ভুক্তভোগী হয়েছে।
না? এতদিন পরে তুমি আমাকে এভাবে বলতে পারলা, একটু কষ্ট লাগলো না আজকাল বউ?
না, পাগল রে পাগল করতে কি আর কষ্ট?
কি বললা তুমি? তুমি ভুগতেছো, তুমি আমাকে নিয়ে ভুগতেছো,
তা আমরা সবাই ভুক্তভোগী না এখন? পাগল যদি কেউ থাকে সেটা ভুক্তভোগী না?
আমি তোমার বউ, স্বীকার করতেছো, তারপর আবার বলতেছো যে আমি ভুগতেছি।
হেডে তা পাগল, তুমি তো সুস্থ না, সুস্থ হলে তার কইতাম না এই কথা।
তাহলে আপনারা শোনেন, এই যে 14 বছরের সংসারে আমাকে কি উপহার দিল।
এই যে মানুষটা ঘুমের থেকে টাইনা উঠে ভিডিও করতেছে, এটি কোনো কথা?
হ্যাঁ, আমি আমি তো, আচ্ছা আপনারাই বলেন, এই মানুষটা কি ঘুমাইছিল?
সুস্থ মানুষের কাজ? আমার কণ্ঠ শুনে কি মনে হয় না যে আমি ঘুমাইতেছি?
না, তোমার কণ্ঠ শুনে একটা সেকেন্ডের জন্য আমার মনে হয় নাই যে তুমি ঘুমিয়ে আছো।
এই জন্যই তো তোমার সাথে তোমার মনে হয় না দেখেই তো আজকে এই অবস্থা।
আমার কথা হলো, আজকে যে কথা তুমি বললা চিরজীবন মনে থাকবে। আজকের থেকে তোমার সাথে আমার কথা বলা বন্ধ। ভাবছিলাম যে না, আর কেউ না বুঝুক, কেউ না বুঝুক, তুমি তো বুঝো, আমি তো ভেবেছিলাম,
আমার বাবা,
আমি ভেবেছিলাম কেউ না বুঝুক, তুমি তো বোঝো না।
ও বাবা,
কি আর আহিল আহিল কিসে থাকা দেখে? হ্যাঁ, তুমি তোমার বাবার কাছে কেন? তোমার বাবা আজকে তোমার মাকে এটা বলছে, তুমি শুনছো? তুমি শুনছো তোমার বাবা কি বলেছে? বাবা ঘুমাইতেছে। বাবা হচ্ছে এগুলো হচ্ছে রং ঢঙের ঘুম। তোমার বাবা ঘুমায় না বাবা, তোমার বাবা রং করে, রং। না, বাবা ঘুমায় না। বাবা মাকে কি বলছে? তুমি সে বাবার সাথে কেন আসছো? না, উম্মা দিবা না। বলো আমার আম্মুকে তুমি কেন পাগল বলেছো? বলো। না, উম্মা দিবা না। আহিল, যা, তোর সাথে কথা নেই, যা যা, কথা নেই।
আমার কলিজা, এটা আমার কলিজার টুকরা, এটা আমার কলিজার টুকরা, আমার কলিজার টুকরা,
বাপ পোলা থাক, বাপ পোলা বসে বসে মার মার নামে মার মারে মারে এসব বলস না, থাক।
কলিজার টুকরা আমার এটা,
আসবি না মার কাছে ভাত খাইতে? মার কাছে আসবি না ভাত খাইতে?
কলিজার টুকরা, এটা আমার জান, এটা
বুঝিস করলাম, বুঝিস না?
ভাত খাবে এখনই, ভাত খাবে, কোনো টাইম দিব না, দেরি হবে না, এখন ভাত খাবে।
কোনো বাক্য আমাকে নেই, বন্ধ বন্ধ, তোমার বন্ধ।